আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি এই দূর প্রবাসে অনেক বেশি ভালো আছি। কাছের ও দূরের, দেশ ও দেশের বাহিরের যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আর একটা নতুন দিনে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিওটি। আশা করছি আমার সকল আপু ভাইয়াদের কাছে ভালো লাগবে। প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ রইল। আর আজকে আমার চ্যানেলে যে আপু ভাইয়ারা নতুন ভিজিট করেছেন, ভিডিওর কোনো অংশ ভালো লাগলে সকল আপু ভাইয়াদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থাকার জন্য। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপরে দোতলার চারটা রুম ঝাড়ু দিয়ে পরিষ্কার করে মুছে তারপরে নিচতলায় এসেছি। তো বাচ্চারা অনেক সকালে ঘুম থেকে উঠে গেছে, যেহেতু ওদের আজকে মাদ্রাসা আর কি বন্ধ, তো সে কারণে ওরা সকালে ঘুম থেকে উঠে টিভি ছেড়ে আর কি অনেক দুষ্টমি করে খাবার দাবার নষ্ট করে আর কি নোংরা করেছে। তো যাই হোক, তারপর আমি পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নিচতলায় এসে ড্রয়িং রুম ঝাড়ু দিচ্ছি। ঝাড়ু দেওয়া শেষ হলে ফার্নিচারগুলো মুছবো, তারপরে ফ্লোরটা মুছে নেব, তারপরে একটা ওয়াশরুম আছে নিচে, সেটা পরিষ্কার করব। তো সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করব না, তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। একটা আপু আছে কাতারে যাবে, আর কাতারের ভাষা আরবি ভাষা আমি যতটুকু জানি, তো আমাকে মাঝে মাঝে অনেক বড় বড় কমেন্টস করে, অনেক কিছুই জিজ্ঞেস করে, তো তার প্রশ্নের উত্তর দিতে আমার কাছেও খুব ভালো লাগে। তা আপুটা আমাকে জিজ্ঞেস করেছে, আপু প্রবাসী জীবন কি অনেক কষ্টের? আপু কতটা কষ্টের সেটা মনে হয় তোমাকে আমি ভাষায় বোঝাতে পারবো না, কারণ ভাষায় যদি বোঝানো যেত তাহলে তুমি আমার ভিডিও দেখো, তুমি অবশ্যই বুঝতে পারতা। যেহেতু ভাষায় প্রকাশ করা যাবে না, তাহলে আর কি বলেই আর কি বোঝাবো তোমাকে। এই যে সকাল 10টা বাজে প্রতিদিন ঘুম থেকে উঠি, তুমি এটাও আমাকে জিজ্ঞেস করেছো তুমি রাত্রে কয়টা বাজে ঘুমাও আর সকাল কয়টা বাজে ওঠো। আমার ঘুমানোর কোনো টাইম নেই, কিন্তু সকালে ঘুম থেকে টাইম মতোই উঠতে হয়।
এমনও দিন আছে রাত্রে 4টা বেজে যায় ঘুমাতে ঘুমাতে, কিন্তু সকালে টাইম করা 10টা বাজে ঘুম থেকে উঠতে হয়। আর এখন তো বাসায় অনেক মেহমান, এখন তো ঘুম থেকে উঠতে হয় 9টা বাজে, না হলে আমি কাজে সারতে পারি না। মানে আমি আমার কাজ শেষ হয় না, তারা ঘুম থেকে উঠে যায়। আর তারা ঘুম থেকে উঠে খাবারের জন্য পাগল হয়ে যায়, নাস্তার জন্য। তো আমি নাস্তা দেব নাকি বাড়ি ঘর পরিষ্কার করব, না কাপড় ধুবো, না কাপড় ভাঁজ করব, তখন আমি এলোমেলো হয়ে যাই। তো সেজন্য 1 ঘন্টা আগে ঘুম থেকে উঠে যাই, আলা ঘুম হোক বা না হোক। তারপরে এই যে আমি নিচতলায় পরিষ্কার করে আবার দোতলায় এসে দেখি বাচ্চারা আবার নোংরা করেছে। তো আর কতক্ষণ লেগেছে আমি নিচতলা পরিষ্কার করতে করতে, এইটুকু সময়ের মধ্যে আবার কিন্তু দোতলা নোংরা করেছে। তো দোতলা আবার পরিষ্কার করে আবার গিয়েছি নিচতলায়। তারপরে এই যে মেহমান যেই রুমে ঘুমিয়েছে তাদের বিছানাগুলো এবার পরিষ্কার করে নেব রুমটা ঝাড়ু দিয়ে। তারপরে আসি ওই প্রবাস জীবন কেমন সেটা বলার জন্য। তো ওই যে কোনো দিন ভোর 4টাও বেজে যায় ঘুমাতে ঘুমাতে, কিন্তু টাইম মতো সকাল 10টা বাজে ঘুম থেকে উঠতে হয়। এই যে সকাল 10টা বাজে ঘুম থেকে উঠে যে কাজ করতে থাকি, একেবারে 7টা 8টা বেজে যায়। তো এই আমাদের বাসা তিনতলা বাসার যে কাজগুলো বা আমার কফিল, এরা 5জন মানুষ, শুধু আমার কফিল আর তার ওয়াইফকে গোসল করিয়ে দিতে হয় না, আর খাইয়ে দিতে হয় না, আর কাপড় পরিয়ে দিতে হয় না। এছাড়া টোটালি যত কাজ আছে সবই কিন্তু আমার করতে হয়। এমনকি তারা বাহিরে যাবে যে জুতাটা পরে সেই জুতাটা মুছে প্রতিনিয়ত তারপরে দিতে হয়। আবার জুতাটা বাহিরে পরে গেলে আবার যখন বাসায় ফিরে আসে তখন সেই গেটের ওই বাহিরে বা কোনো দিন গাড়িতেও ফেলে আসে, সেটাও আবার আমাকে তুলে এনে বাসায় রাখতে হয়। এটাই হয়েছে প্রবাস জীবন, যে প্রবাস জীবনে কোনো জিরান নেই। অসুস্থ হলেও বলবে না যে তুই অসুস্থ, যা 5 মিনিট রেস্টে থাক। আর এর নামে হয়েছে প্রবাস। আপু তুমি যখন যাচ্ছ তুমি অবশ্যই বুঝতে পারবে, প্রবাস মানেই হচ্ছে কষ্ট। আর এটা আমরা সকলেই জানি, হয়তো কেউ একটু ভালো আছে বা হয়তো কেউ অনেক বেশি খারাপ আছে। তবে আলহামদুলিল্লাহ সকল কিছুর শেষেও বলি শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুক্রিয়া, অনেক ভালো আছি। আমার চাইতেও কিন্তু হাজারো মানুষ আরও হাজারো কষ্টে আছে।
খাবারের কষ্ট করে, ঘুমের কষ্ট করে, কাপড়ের কষ্ট করে, কষ্টের কোনো শেষ নেই। কিন্তু সেই হিসেব করতে গেলে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি মনে করি, অনেক সেফে আছি। আর এই জিনিসটাই আমার কাছে সবচেয়ে ভালো লাগে যে আমি অনেকটা সেফে থাকি এই বাসাতে। আমি যদি এই বাসা থেকে কখনো যাই গে, কিন্তু একটা জিনিসের জন্য তাদের প্রতি আমার শ্রদ্ধা সব সময় থাকবে, সেটা হলো যে আমাকে সব সময় তারা অনেক সেফে রেখেছে। এটার জন্য আমি তাদের কাছে অনেক কৃতজ্ঞ, সত্যি কথা। তারপরে এই যে তো বললাম এ আপু বা সবার উদ্দেশ্যেই, আমার কালকের ভিডিওতেও একটা আপু, রেহান আপু, আমার প্রিয় আপু কমেন্টস করেছে যে কাজের মেয়েরা আসে তোমাকে কি হেল্প করে না বা তোমার ম্যাডাম কি বলে না? করে না আপু, একটু কাজও করে না। যদি আমি কাজ করতে করতে <laughs> মানে মরেও যাই তারপরও করবে না। শুধু আমাদের বাঙালিদের কষ্ট মনে হয় বাঙালিরাই বোঝে, অন্য দেশের মানুষগুলো যেন কেমন। আমার ম্যাডাম বলে তুই ডাক দিয়ে ডাক দিয়ে কাজ করাবি। আমি বলি প্রশ্নই ওঠে না, আমার কাজ আমি করব, তারপরও কাউকে ডেকে ডেকে এনে কাজ করাবো এটা সম্ভবই না। তো আমি কখনোই কাউকে ডেকে এনে কাজ করাই না যে এটা করে দাও ওটা করে দাও। তার মুখ কালা দেখার চাইতে আমি কাজ করে বসে থাকবো, সেটাই আমার কাছে বেশি ভালো মনে হয়। এর আগে আমার ম্যাডামের শাশুড়ির বাসায় আমাদের বাঙালি একটা খালা ছিল, সে মাশাআল্লাহ ভালোই ছিল, কত সুন্দর। এ বাসায় আসলে আমার সাথে সাথে কাজ করতো, দুজনে অনেক গল্প করতাম, আমাকে বলতো ওরা ভালো মন্দ রান্না করার জন্য, রান্না করে খেতাম, অনেকটা ভালো ছিল। তারপরে ইন্ডিয়ার মানুষগুলো ভালো, আমি ইন্ডিয়ানদের সাথেও আর কি কাজের মেয়েদের সাথে চলাফেরা করেছি, ওরাও ভালো। কিন্তু এই দুই দেশ ছাড়া অন্য কোনো দেশের মানুষগুলো কেমন যেন হিংসুটে টাইপের বেশি, মানে আসলে কথা বলে না, মুখ কালো করে রাখে, মানে কেন এরকম করে আমি জানি না। যাই হোক, অনেক কথাই বললাম। আসলে সবার মন মানসিকতা আর কি একরকম না, সবাই সবাই সব জায়গায় মানিয়ে নিতে পারে না, এটাই হয়েছে মানে মেন কথা। তারপরে এই যে আমরা মার্কেটে চলে গিয়েছিলাম, তো তারা কেনাকাটা করছিল, আমি বাবুকে নিয়ে দাঁড়িয়েছিলাম, তো আর কি একটুখানি ভিডিও করেছিলাম। আর এখন মার্কেটে প্রচুর শীতের কাপড় চোপড় আর ভয়াবহ দাম, বাবারে বাবা, এত টাকা দিয়ে তো কাপড় কিনে পরা সম্ভবই না, অনেক দাম কাপড় চোপড়, কসমেটিক্স যাই বলেন প্রচুর দাম। তবে কাপড়ের দাম অনেক বেশি যেহেতু এখন শীতকাল। তো যাই হোক, ভিডিওটা আজকে এ পর্যন্তই রাখবো।
আগামী ভিডিও দেখার আমন্ত্রণ আগে থেকেই জানিয়ে রাখলাম। আমি জানি আমার কথার মাঝে অনেক ভুল আছে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ছোট বোন হিসেবে বা বড় বোন হিসেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আমিও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি। আল্লাহ আপনাদের নেক হায়াত দান করুক। আসসালামু আলাইকুম।